হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। Good afternoon. দেখো আমার পুজো হয়ে গেছে, এখন পুজো দেওয়া হয়ে গেছে। আজকে আমার শাশুড়ি মা তো বাড়িতে নেই, তার জন্য আজকে উনি পুজো দিতে পারেনি, উনি গেছিলেন খড়দা। ঘরের সব কাজ টাজ হয়ে গেছে, ছেলে এখন পড়তে গেছে। এই স্নান টান করে নিয়ে তারপর একটু পুজোটা দিয়ে নিলাম। আজ হলো শনি আর রবি তো আমার স্কুল ছুটিই থাকে, শনি আর রবিবার আমার স্কুলও ছুটি থাকে, ওর জন্য কোনো অসুবিধা হয় না। কিন্তু বৃষ্টির জন্য বাইরে জামা কাপড়ও মেলতে পারিনি, তাও মেলেছিলাম সকালের দিকটায়, শুকিয়ে গিয়েছিল, রোদ এসেছিলো। এই দেখো বাইরের পরিবেশটা, আমাদের উঠোনটা। জামা কাপড়ের জন্য যেটুকুনি পেরেছিলাম শুকিয়ে গেছিলো, তারপরে ঘরেই এনে রেখে দিয়েছি মেলে মেলে। কী করবো বলো, ওই বর্ষার সময়টা এতটা সমস্যা। এই দেখো আমার ছেলেকে এই স্যার, মানে ও তো বৃহস্পতিবার করে আঁকতে যায়, ওখানে এই হাতের কাজটা করিয়েছিল। বাই বাই, তোমরা ভালো থেকো।